আমি কোন দিকে তাকায় কথা বলবো? I'm so confused. Give me some light. হ্যাঁ, কোশ্চেন আছে কারো নাকি নাই? আচ্ছা, যে আজকে কথা যেটা বলছিলাম যে it's not just award function, এটা একটা বিউটি কন্টেস্ট। আর অর্গানাইজার যারা আছেন তারা সবাই আমার বন্ধু বান্ধব। তো তারা যখন বললো, specially I mention the name Sakib Sonet, ও আমার ভালো বন্ধু, তো একটা অর্গানাইজ করা program, I am really very glad to attend there. So আর অনেক অ্যাওয়ার্ড ফাংশন আমি জানি না, আমার কাছে মনে হয় এটা তো অ্যাপ্রিসিয়েশনের বিষয়, মানুষকে একটু ইন্সপায়ার করে, মানুষকে একটু উৎসাহ দেয়, ভালোবাসা দেখায়, খারাপ কিছু না, it's okay.
আপু, ইদানিং দেখা যাচ্ছে অনেক অ্যাওয়ার্ড চালু হচ্ছে, যেটা
আমি তো অ্যান্সার করলাম ব্রো, অ্যান্সার দিয়ে দিছে, আমাকে একই কোশ্চেন করতেছে। আমি তো বললাম যে অ্যাওয়ার্ড ফাংশন এগুলো হচ্ছে, award function is not just award দেওয়া না, এটা মানুষকে ভালোবাসা দেখানো, মানুষকে ইন্সপায়ার করা, মানুষকে একটু উৎসাহ দেওয়া, এই তো, সেটা খারাপ কিছু না। মানে
কিন্তু এদিকে
কিন্তু এটা নিয়ে সমালোচনা হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু এদিকে কাজের।
কাজ না করে অ্যাওয়ার্ড পাওয়া, এটা কি আসলে ভালো?
আচ্ছা, কাজ না করে অ্যাওয়ার্ড পাচ্ছে সেটা আমি বলতে পারবো না কে কাজ না করে অ্যাওয়ার্ড পাচ্ছে, সেটা তো আমি জানি না। বাট যেটা বলছিলাম যে অনেক অ্যাওয়ার্ড ফাংশনও যদি হয়ে থাকে, বললাম অ্যাওয়ার্ড ফাংশন তো ওটা অন্যায় কিছু না, they are not doing any crime, মানুষকে ভালোবাসা দিচ্ছে, মানুষকে ইন্সপায়ার করছে, that's the thing. I am doing a lot of thing actually, মানে I am blessed and cursed with multitasking. আমি আমার জীবনের অনেক অনেক ওয়ে এক্সপ্লোর করছি অ্যাকচুয়ালি। যেমন আগে আমি মনে করতাম যে আমি দুটো অসাধারণ নাটক বা ওটিটি কিংবা সিনেমা করলে সেটা বোধহয় অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে, কিন্তু আমার কাছে এখন জীবনের অ্যাচিভমেন্টের সংজ্ঞাটা একটু বদলে গেছে। আমার কাছে মনে হয় আমি দুটো কাজ বড় কাজ করলে ওটা তো আলটিমেটলি মানে আর্টিস্ট আমাকে অনেক বড় জায়গায় নিয়ে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি আমি সোসাইটিকে কি মেসেজ দিচ্ছি বা মানুষের জন্য মানুষের কি উপকারটা হচ্ছে, যে কাজ কোনো মিনিং ক্রিয়েট করে না, মানুষের লাইফে একটা চেঞ্জ আনে না, সেই কাজ আসলে আমি আর ইনভলভ হতে চাই না। আমি বুঝে না বুঝে অনেক কাজ করে ফেলেছি, লাইক দেশের উপর নাটক করে ফেলেছি। তো দেশের উপর নাটক করার পর একটা মানুষের নতুন গল্প পাওয়াটা কঠিন। সো আমি এখন ওই কাজগুলোই চুজ করছি যেগুলো মানুষের আমাদের সোসাইটিতে একটা ডিফারেন্স মেক করতে পারে। এবং আরো কিছু কাজ, যেমন আমি working with some N G Os, অনেকগুলো এনজিওর সাথে আমি কাজ করছি। গতকালকে আমি একটা সেমিনার অ্যাটেন্ড করেছি মানুষের জন্য ফাউন্ডেশনের, যেখানে আমরা women energy and renewable energy নিয়ে কাজ করছি। তাছাড়াও লাইক ডেঙ্গু প্রজেক্টে লাস্ট লাস্ট আমি কাজ করেছি। তো এমন এমন কাজ আমি করছি যেখানে আমার ফেসটা অনেক মানুষের উপকারে আসে।